আবার পেছনে কুমির দেখা যাচ্ছে বাবা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাবা। ওয়া, এ কি বড় কুমির!
বন্ধুদের একটু কাছে এনে দেখো।
নূতন ফোনটা হলে আরো ভালো হতো।
বিশাল বড়।
ইয়ে কেমন বড় কুমির বাবা,
ও বাবা গো,
প্রচুর বড় কুমির, দেখা যায় না এমন বড় কুমির।
কত
এই ডুবে গেল। ই বাবা,
লেজটা দেখ কত বড় মাছ।
তুই ছাড়ি যাবে।
এ মাছ, এ মাছ, এ মাছ, এ যাওয়া হচ্ছে, একটুখানি বেঁধে আছি।
কি মাছ, কি মাছ? এ যাওয়া ভেটকি। নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আজকে বাবা মা আর আমি যাচ্ছি বড়শির দোনটা ফেলার জন্য। প্রথমে খেওলা জাল বেয়ে চিংড়ি মাছটা আমরা সংগ্রহ করব, তারপর আমাদের বড়শির দোনটা ফেলা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
নদীতে খেওলা জাল বেয়ে চিংড়ি মাছ সংগ্রহ করব, তারপর দোন পাতা বন্ধুদেরকে দেখাবো। দোন পেতে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
জয় মা গঙ্গা।
বড়শির দোনটা আমরা ফেলবো, তার জন্যে চারাটা আমরা সংগ্রহ করে নিচ্ছি। দুটো মাছ ওপরে উঠেছে, বড় বড়
এই কাঠ পুড়িয়েছি।
কাঠ, তার জন্য মাছ থাকে আর
আরে সব
করলে আর মাছ কত ওরা
অনেক বড় কাঠ।
ছেড়ে যাবে আমার। মরণ
জলের নিচে যে কি থাকে কিছুই বলার নেই।
টাটকা চিংড়ি ফেলতে হবে ওই বাইরে গিয়ে, নাইলে আবার বাড়ি
মাছ পড়বে কি?
অল্প কটা পড়েছে চিংড়ি মাছ, দু চারটে ওপরের দিকে উঠেছে,
ময়লা পড়িস দেখি হবে না।
অল্প কটা চিংড়ি মাছ হয়েছে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এই খেমন মারাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি, এই খেমনেও প্রচুর মাছ পড়েছে, ওপরেও উঠেছে, সব চাওড়া চিংড়ি, বড় বড় সাইজের।
আবার সামনে একটা কেমন হবে, দুটো কেমন মেরে চলে যাবো। ছোট বড় সব রকম মাছ পড়ে,
ঝাঁকি মাছ,
ঝাঁকি মাছও পড়ে গেল।
বড় বড় সাইজের চাওড়া সব।
কটা কেমন মারবো?
আর একটা মারো, আর একটা মানে হবে আর গিতে আস্তে আস্তে।
এইখানে তো প্রচুর মাছ পড়েছে বাবা,
30-40টা পড়ে গেছে।
প্রথম তো এরকম পড়লে আমাদের হয়ে যাবে।
প্রচুর মাছ। এই মাছটা টেপা মাছ তো,
টেপা মাছের বাচ্চা পেট ফেলে।
সাদা দিয়ে পেট ফুলিয়ে দিয়েছে।
তুমি রেডি হও, তুমি রেডি হও।
আবারও বাবা কেমন মারছে, দেখা যাক এই কেমনে কতটা মাছ পড়ে।
এখন ভালো
ধর না যেতে
আটকে যাবো না? না,
পাটা তো না তাহলে হবে।
পেছনে মা আছে,
কেওড়া গাছে কেওড়া হয়েছে দেখ মা।
মাছের লাভ আছে, ঠিক আছে,
এখন মাছ পড়েছে মা, মায় লাভ দেখছে দেখ।
প্রচুর মাছ।
প্রচুর মাছ পড়ে।
তাহলে দেখা হচ্ছে দোন ফেলার সময়। আজকে একদম নূতন একটা জায়গায় এসছি আমরা। দূরে একটা কুমির ভাসছে, দেখা যাক বন্ধুদেরকে কতটুকু দেখাতে পারছি। আমার এখানে দেখা যাবে না তেমন। আমাদের দোনের লগিটা মারা হয়ে গেল, চারটাও গাঁথা হয়ে গেছে, সব টাটকা মাছের চার।
গো মা, দিও মা গঙ্গা দেবী।
আর দোন ফেলাটা বন্ধুদের খুব একটা দেখাবো না। একটা কুমির ভাসতেছে, কুমিরটা দেখানো যায় কিনা দেখানোর চেষ্টা করব। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখা যাক আমরা বন্ধুদেরকে কতটা মাছ আজকে দেখাতে পাচ্ছি নূতন জায়গায় এসে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। কুমিরটা সামনে ভাসছে, দেখা যাক বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি কিনা। দেখাতে পারবো বলে তো মনে হয় না, কাছে গেলেই হয়তো ডুব মারবে। মাথাটা হালকা দেখা যাচ্ছে,
ডুবে গেল।
ডুবে গেছে। বাবার পেছনে কুমির দেখা যাচ্ছে, বাবা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাবা। ওয়া, এ কি বড় কুমির!
শোকাটা কি বন্ধুদের একটু কাছে এনে দেখো।
নূতন ফোনটা হলে আরো ভালো হতো।
বিশাল বড়,
এ কেমন বড় কুমির বাবা!
ও বাবা গো,
ও বাবা, সত্যি নূতন জায়গায় এসে বন্ধুদেরকে একটা কুমির তো দেখাতে পারলাম।
দেখা গেছে ভালো।
এই এখনো ভাসছে তো, আর সবাই জলে নেমে জাল টানা দিচ্ছে। এই কুমির যদি গিয়ে একবার,
আমি একটু কত বড় মাছ,
প্রচুর বড় কুমির, দেখা যায় না এমন বড় কুমির।
কত
এই ডুবে গেল। ই বাবা,
লেজটা দেখ কত বড় মাছ,
কুমির এইখানে হাত পা করছে, মাছ ধরবে তো কুমিরের
কি জানি
দেখা যায়।
ভয়তে হলো মাছ লাগে না।
এইখানে আছে কুমিরটা।
এটা কিন্তু একটা ভাববার বিষয় বাবা, কত দূর থেকে লোক আসছে ট্যুরে, তারা কিছুই দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
আমি প্রায় লোকের ভিডিও দেখি, ইলিশ উৎসবে আসছে, কিছুই দেখতে পায় না। সত্যি আমাদের ভাগ্যটা খুব ভালো।
ভাগ্যের বিষয়,
শুধু বন্ধুদেরকে সুন্দরবনের বাঘটা দেখাতে বাকি। দেখা যাক ভাগ্যে থাকলে কোনো একদিন অবশ্যই বন্ধুদেরকে সুন্দরবনের বাঘ দেখাবো,
আমরা দেখেছিলাম কিন্তু বন্ধুদেরকে দেখা
কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি।
ক্যামেরা অফ করা ছিল তো,
আমার হাতারে ভেসে উঠেছে।
হ্যাঁ,
মানে এই জলে কুমির, কি ভাববার বিষয়, কি আশ্চর্য।
ডাঙায় বাঘ জলে কুমির। সুন্দরবনের মানুষের কোনো দিকে মানে শান্তি নেই।
শান্তি নেই।
বিপদ সব সময়ের জন্য।
জলে নামলে কুমিরে নিয়ে যাবে, ডাঙায় উঠলে বাঘের ভয়। এটা মাছ উঠলো দূরে, লাফ দিল। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখা যাক দোন তুলে কতটা মাছ আপনাদেরকে দেখাতে পারছি।
সব
আমরা দোনটা তোলার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এখন দেখি সামনেও সেই কুমিরটা। আজকে দোনে বন্ধুদেরকে মাছ দেখাতে পারবো কিনা আমরা বুঝতে পারছি না। শুধু ঘা দিচ্ছে, একবার কূলে যাচ্ছে, একবার বাইরে আসছে।
কুমিরে কিন্তু মাছ খায়, কুমিরই মাছ।
মাছ কাঁকড়া সবই খায় কুমির।
পাইপ মতন দেখা
ও কোথায় যাবে বুঝতে পারছে না, একবার কূলে যাচ্ছে, একবার বাইরে আসছে। ভাববার বিষয়, মানে সুন্দরবনের মানুষ কত কষ্ট করে বেঁচে আছে। জলে নামলে কুমির, ডাঙায় বাঘ। ডুবে গেল, আবার ভেসে উঠল, এবার পুরো ডুবে গেছে।
ডুবে গেল।
এক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে চলে আসলাম আমরা আমাদের লগির কাছে। লগিটা তোলা হয়ে গেল।
দিও মা গঙ্গা দেবী, আমরা নূতন জায়গায় আইছি। দেখ, দিও মা গঙ্গা দেবী।
দোনের প্রথম বড়শি ফাঁকা, দেখা যাক কখন পাচ্ছি আমরা মাছের দেখা।
মাছ আছে, মাছ আছে,
ই
হ্যাঁ,
মাছ আছে।
সেই তিলেবান
এ মা, দেখ,
মরে যাবে না গলা ধরে,
গলায় ফাঁস বেঁধে গেছে।
বসে এক ধারে, মাছ আর এক ধারে। দেখা বড়িতে বেঁধে মারা গেছে।
সত্যি
মারা যায়নি, অনেক জ্যান্ত
জ্যান্ত আছে মাছ, অনেকক্ষণ জ্যান্ত থাকে,
গলা ধরে টেনে বের কর।
দিলে মারা গেছে।
এখনো জ্যান্ত আছে, নড়ছে। দেখা যাক বন্ধুদেরকে আর কি মাছ দেখাতে পারি।
প্রথম যখন মাছ আসে বলে তাই আমি ভাবেছি যে একটা বড় মাছটা
আমিও তো তাই ভেবেছিলাম।
বাঁয়ে রাখো তো, দিলে বস।
ই জ্যান্ত, ই কেমন করছে দেখো,
বাবা বাবা বাবা, ও মা গো, এই রাখো না,
সে পারি না,
ই
ছাড়িয়ে যাবে না তো,
কেমন করছে,
একদম গিলে ফেলেছে তো।
এদিক যাতে টেনে ধরে টান দাও, ওই একটু
ছাড়ানো যাবে
কোথা দিয়ে বড়শিটা বেরিয়ে দাও।
সাইড দিয়ে।
টান দাও, হ্যাঁ টান দাও, যে ফাঁক বড় হয়ে যাবে,
বাবা,
ওই তো চলে এসছে।
মোড়া দিলে করে বেরিয়ে যাবে।
এত কিছু তুই এই মাছ ধরছে।
এক বন্ধু বলেছিল না, যাকে করো অবহেলা সেই হয় শেষের বেলা। ট্যাংরা মাছ
হ্যাঁ
বাবা পারিছি।
পারবা,
ছাড়িয়ে গেছে।
ও বাবা, সে বড়শিগুলো গিরে দিয়েছে।
সাপের মতো কেমন করছে দেখো শুধু।
শুধু কি তিলে বান দেবে?
বড় কোনো মাছ বন্ধুদেরকে এখনো পর্যন্ত দেখাতে পারলাম না।
মা কি শুধু তিলে বান দেবে, অন্য মাছ দেবে না?
বড় জিনিসের ভিতরে কুমির দেখাতে পারবে।
হ্যাঁ
বাঁয়ে দাও, বাঁয়ে দাও।
সেই চন্দনার বাজার,
চন্দনার বাসা পুকুরে ছাড়বো কোনে, এইটুখানি মাছ ধরেছে।
ওই কুমির ভাসছিল না, কুমিরের জন্য এখানে মাছ লাগে, কুমির সব তাড়িয়ে বাইরে বাইরে।
দেখা যাক, এখনো বড়শি আমাদের আছে,
আমার আর ভালো লাগছে না,
মাছ দেখাতে পারছি কি না।
আশা নেই আমার। এইদিকে যদি হয় তাহলে
মাছ আমরা পাবো কিভাবে আপনারাই দেখুন। কুমিরটা আবার ভেসে উঠেছে,
কোনো মাছ দোনে লাগতে নেই।
ওখানে ঘাপটি মেরে ছিল,
বড় কুমির, মাছ আছে নাকি?
পুরোপুরি ভেসে উঠেছে।
যদি পাই তো এদিকে দুটো একটা হবে। মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ
কি মাছ?
সেরকম লাগলো তো।
মাছ আছে,
ই কাঁটা বেলের বাচ্চা,
কাঁটা বাইরে এ হাতে কাঁটা মারবি,
এ তো দিকে আমার হাসি লাগছে,
ছোট্ট কুমিরটা। আর একবার বন্ধুদেরকে দেখায়, আর দেখাতে পারবো কবে তার ঠিক নেই। ডুবে যাচ্ছে। ওখানে চুপটি মেরে বসেছিল, আমরা আসলাম তা নড়লো না। একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, কি করছে এটা কি জানি।
মাছ ধরে ধরে খাচ্ছে।
কতটা বড়, পুরোটা তো ভেসে উঠছে না। হুম
ভাইসটাই ডুবতেছে।
হুম
মাছ ছোট ছোট মাছ, খুব বড় সাইজের মাছ আমরা আজকে পেলাম না,
4 পিস মাছ পেলাম, ছোট ছোট।
ছোট সাইজের। মানে কুমিরের হাতের ফাঁকাতে যে মাছগুলো চলে গেছে সেই মাছগুলো আমরা পেলাম।
হ্যাঁ,
কুমিরের জন্য কুমির এই দোনের ওপর দিয়ে মানে ঘুরছে মাছ খাওয়ার জন্য।
জলের তলায় ওরা কতক্ষণ ছিল তবে ভাবো।
ওরা অনেকক্ষণ থাকতে পারে,
বাঁয়ে দাও, বাঁয়ে দাও।
ওরা জলের তলায়ও থাকতে পারে, ওপরেও থাকতে পারে।
ঠোকর আছে আর
না, সব মাছ ধরে ছাড়িয়ে গেছে তিলে বল, সব গিরু দিয়ে চলে গেছে দোন।
তিলেবান। এদিকে কটা বসে আছে দেখা যাক, সেই বসে যদি হয় কটা মাছ।
ভালো লাগছে না, বসি তো হাফ উঠে গেছে আর হাফ আছে। মাছ আছে
মাছ আছে? বড় মাছ,
কি জানি, দোন টেনেছে
বড় মাছ হবে তবে।
তলায়।
দোন টেনেছে মানে বড় মাছ।
বড় মাছ হলে আস্তে আস্তে এই পাবে,
বড় মাছ হলে জালতে আছে তো পেছনে,
সব রেডি আছে।
বাঁয়ে রাখবা এ অবশ্যই তো
মানে নিচে
নাড়া দিচ্ছ কেন?
ঠোকর দিয়েছে তো।
ঠোকর দিয়েছে তা তুমি নাড়া দিলি হয়
আছে আছে।
দেখা যাক বন্ধুদেরকে বড় মাছ আমরা দেখাতে পারি কিনা। ই ওই মাছ
ও বাবা, এ কোথায় বেঁধেছে মাম?
ভাববে। কোথায় বেজে? চৌকি বেজে, চৌকি
দেখ
চোখে বেঁধেছে।
বেজেছে।
দেখ, চৌকি বেঁধেছে, মুখি বাঁধিনি। দেখ একটু ভালো হয় দেখা।
চোখে বেঁধে এই মাছ না, দেখো তো নিচে থাকতে পারে।
এই মাছ
এই মাছই টানছিল মনে হয় দোন। কোথায় বেঁধেছে? নূতন বাবা ডাকছে, নূতন বড়শি চৌকি বেঁধে।
ঠিক ভাববে। একটা বড় মাছ আশা করি যে বড় মাছ।
বড় মাছ পেলাম।
আমি মনে করেছিলাম তো বড়। ই কাঁটা বেলে, আমি বললাম না ওর তলায় মাছ আছে, দেখেছো তো কুমিরটা এখনো ভাসছে, মাছ উঠছে। আজকে সব ছোট ছোট মাছ, বড় মাছ নেই।
বাঁয়ে রাখবা দেখ, সব তিলেবান ধরে সব গিরে দিয়ে গেছে।
আর তো কোনো মাছের দেখা নেই।
দেখা যাক, দোন তো আমাদের এখনো আছে না।
খবর আছে?
দোন টেনেছে মা,
একটা খাল, এটা
দোন টেনেছে মা। মা আবারও কাঁটা বলে
আবারও কাঁটা বেলে। নিচে কিছু আছে?
ধুলো নাকি বুঝতে আছে না, বেঁধে গেছে, বুঝতে আছে না, টান লাগছে। আজকে মনে হয় বড় মাছ বন্ধুদের দেখাতে পারবো না, সব ছোট মাছ।
কটা হলো কাঁটা বেলে?
তিনটে,
এখন তোরা দোন আসতে টানো, একটু নৌকোটা বাইরে বের তুমি
তিনটে হয়েছে,
সব ছোট ছোট মাছ আজকে।
সব ছোট ছোট মাছ,
দেখো, বড় মাছ হয়তো দেবে ওই ঝালের দিকে গিয়ে।
সব গোবিন্দ ভরসা।
বাইরে গেল, বাইরে গেল না
না দুলো উঠছে,
লগির ধারে হয়তো বড় মাছ পাবো আমরা, সেই আশায় আছি, দেখা যাক।
গোবিন্দ ভরসা, আমাদের আর কোনো হার নেই।
মাছ আছে?
দিলে বান
দিলে বান
এই সাঁতার না
কি জানি,
বেঁধেছো তো ভালো।
না না নূতন না,
পুরানো বর্ষি।
মাথার বেশ ইয়ে হয়ে গেছে।
কুকুর ডাকছে।
পরে করছি না কি করব,
এখন শাড়ি কমপ্লিট হয়ে যাবে,
তো দেরি হয়ে যাচ্ছে না।
দেরি হোক।
মা মাছ এ
তুই ছাড়ি যাবে কি বল?
কি মাছ, কি মাছ?
মাছ এ মাছ এ মাছ এ যাওয়া হচ্ছে, একটুখানি বেঁধে আছে,
ই যাওয়া ভেটকি। মাছ উঠেছিল ওখানে।
হ্যাঁ, ওইখানে অনেকটা মাছ
একটুখানি বেঁধে আছে,
ছোটো যাওয়া
ছোট, একটু বড়।
যাবা ছোট তবু।
আজকে কোনো দেখা যাচ্ছে সব ছোট মাছ আছে।
এ ওই যে কি মাছ উঠছে অত, ওই দেখো সমান উঠছে
কি মাছটা কি জানি, কেমন মেরে দেখতে হবে যাওয়ার সময়।
মাছগুলো। দেখ
সব ছোট মাছ আজকে।
তা অনেকগুলো
হ্যাঁ, আমরা আরো ভাবছিলাম হয়তো হবে না, পাবো না মাছ।
মাছ আছে নাকি আবার?
না,
তবে আজকের ভিডিও দেখে বন্ধুদের খুব একটা লস হবে না, কারণ যে ভিডিওটার ভিতরে মানে সেই কুমির, সুন্দরবনের জলের যে বিশাল সাইজের প্রাণী কুমির, কুমির ভয়তে সব মাছ, কাঁকড়া, জলের প্রজাতি, জলের যত প্রাণী আছে সবাই কিন্তু আতঙ্কে থাকে। সে প্রাণীর দেখা আমরা পেয়ে গেছি।
একটু বাঁয়ে রাখো তো দেখি,
খবর আছে না?
বুঝতে পারছি না।
যাওয়া মাছটা একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ,
আর যা হয়েছে সেই ভালো।
হারিয়েছে সেই।
আমাদের দোনটা বেঁধে গেছে, দেখা যাক তোলা যায় কিনা। এ বাবা,
বাবা পড়ে যাচ্ছিলাম আমি।
বাদিতে অনেক সময় মাছ থাকে মা, দেখো তুমি,
কোথায় মাছ?
থাকে অনেক সময় বাদিতে মাছ।
কিসে বাঁধে গিয়েছিল কাঠে টাটে? কোনো মাছ নেই, ফাঁকা।
এই জায়গাটা আবার হেঁতালি আছে ভালো, চারা হেঁতালি, বড় হেঁতালি, সব রকম,
এত কষ্ট করে দোন দিয়ে যদি এই কটা মাছ হয় ভালো লাগে। আমাদের 150 বর্ষির দোন ফেলে এই মাছগুলো পেয়েছি।
ছোট ছোট আর অল্প কিছু।
তো কুমির দেখা আর মাছ ধরা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।